ফুচকা মাসির ভিড় সামলানোর ফাঁকে রোজ দেখে রিমাকে। মা মারা যাওয়ার পর থেকে মেয়েটা যেন অন্য মানুষ হয়ে গেছে। স্কুল থেকে ফেরার সময় ফিরেও তাকায় না এদিকে। কিন্তু এই ফুচকা মাসির কাছে মা মেয়ে দুজনেই বাঁধা খদ্দের ছিল। প্রতিবার খাওয়া শেষে রিমার মা বলতেন, আমাদের মা মেয়েকে ফাউ দাও তো, ওটা খেলেই আসল তৃপ্তি। আজ ফুচকা মাসির কাছে হঠাৎ ফুচকা কিনল রিমা। বলল, আজকে মায়ের জন্মদিন, ছবির সামনে ফুচকা রাখবো। রিমার হাতে দুখানা ফুচকা ধরিয়ে ফুচকা মাসি বলল, তোমাদের মা মেয়ের দুজনের ভাগের ফাউ, এখন থেকে নিজেই নিজের মা হয়ে জীবনটাকে সামলাতে হবে। ফাউ খাওয়া দিয়ে শুরু হোক তোমার দোকা লড়াই। মা চলে যাওয়ার পর আজ আবারও how how করে কাঁদছে রিমা।